প্রিয় বন্ধুদের জন্য আমি যে আজকে Evening 8 PM যে হিট নাম্বারটি নিয়ে এসেছি সেটি কিন্তু বন্ধুরা 100% প্রফিট হবে আপনাদের। যারা নতুন তারা কিন্তু অবশ্যই ওপরে দেওয়া যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা আমাদের এই হিট নাম্বার দেখে লাভবান হবেন তারা কিন্তু অবশ্যই আমাকে বকশিস দেবেন। ফোনপে বা গুগল পে আছে এই নাম্বারে, এই নাম্বারে ফোনপে গুগল পে দুই আছে, আপনারা কিন্তু বকশিস দেবেন। নেক্সট টাইম আমি আপনার জন্য কিন্তু এমনভাবে নাম্বার নিয়ে আসবো যাতে আপনাদের প্রফিট হয়, ঠিক আছে। স্পেশাল হিট নাম্বার আজকে Evening 8 PM 49 এবং সাপোর্টে 61, এই দুটো নাম্বার রাখবেন যাতে আপনাদের লস না হয়। আমি চাইবো না বন্ধুদের কখনো লস হোক, আমি সবসময় চাইবো যাতে আপনারা পজিটিভলি থাকেন বা লাভবান থাকেন। তা আমাকে একটু খুশি করার জন্য অবশ্যই বকশিস দেবেন, আমি তাদের নেক্সট টাইম আপনাদের জন্য ভালো নাম্বার নিয়ে আসতে পারি, ঠিক আছে। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলেও অবশ্যই ওপরে যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আমার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।